জামাতে ইসলামের আমির যেভাবে বলে যে দেশে দেশপ্রেমিক শক্তি আছে দুইটা, একটা বাংলাদেশ সেনাবাহিনী আর একটা জামায়াতে ইসলাম। তো ধইরা নিচ্ছি যে জামায়াতে ইসলামের সঙ্গে সেনাবাহিনীর একটা বিশেষ সম্পর্ক আছে। তো বাংলাদেশে জামায়াতে ইসলামের জন্য একটা বিশেষ রাজনৈতিক অবস্থান, নিজের রাজনৈতিক একটা সুবিধা সেনাবাহিনী মেক করতে চায়, মানে জামায়াতে ইসলামের তরফ থেকে বা অনেকেই জামায়াতে ইসলামের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্কটাকে একটু বিশেষ হিসাবে যেহেতু দেখে, সেদিক থেকে যদি এরকম ধইরা নেই যে জামায়াতে ইসলামের জন্য সেনাবাহিনী বিশেষ রাজনৈতিক অনুকূল পরিস্থিতি তৈরি করতে চায়, তাইলে আমার একটা সাদাসিধা প্রশ্ন হইল, সেখানে ইসলামী ছাত্র শিবিরের সাদিক কায়েম জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিছিল, এইটা প্রমাণ করলে কি লাভ হবে? মানে আমি এটা বুঝতে পারি না। মানে ধরেন যে জামাতে ইসলামের কি তাতে কোনোভাবে বাংলাদেশের রাজনৈতিক অনুকূল পরিবেশ তৈরি হবে যে নাহিদ ইসলামরা নাই, মাহফুজ আলমরা নাই, এই যে এই জুলাইয়ের নেতা টেতা এরা নাই, সবকিছুকে সবাইকে টপকায়া সাদিক কায়েম জুলাই গণ অভ্যুত্থানের নেতা, এরকম কিছু একটা যদি সেনাবাহিনী এস্টাবলিশ করে, তাইলে তাতে জামাতে ইসলাম কিভাবে উপকৃত হয়? ফলে আমার দৃষ্টিকোণ থেকে বাংলাদেশে যদি সেনাবাহিনী জামাতে ইসলামের জন্য কোনো অনুকূল পরিস্থিতি তৈরি করতে চায়, সেক্ষেত্রে সাদিক কায়েমকে জুলাই গণ অভ্যুত্থানের নেতা বানানোটা একটা মানে তাদের কোনো দরকার নাই। এতে উল্টা এনসিপির সঙ্গে জামাতে ইসলামের যদি একটা সুসম্পর্ক থাকে, সেই সুসম্পর্কটাই বাংলাদেশে জামাতে ইসলামের ভবিষ্যতের আরও অনুকূল পরিস্থিতি তৈরির জন্য বেশি ফলদায়ক হবে। তো তাইলে এখন কথা হচ্ছে যে মানে নাহিদ ইসলামরা কেন তাইলে এইভাবে সেনাবাহিনীকে এবং সাদিক কায়েম বা ইসলামী ছাত্র শিবিরকে একটা জায়গায় আইনা কেন তারা আসলে এইভাবে জিনিসটাকে হাজির করতে যাচ্ছে? আমার এখানে যেটা ব্যক্তিগত সন্দেহ সেটা হচ্ছে যে আমি মনে করি যে বাংলাদেশ আর্মির কাছে, বাংলাদেশ আর্মি যেহেতু এই সময়ের বাস্তবতায় একটা গুরুত্বপূর্ণ আমরা বলতে পারি যে এনটিটি, সেদিক থেকে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে নাহিদ ইসলামরা এমন কিছু চাচ্ছেন যে জিনিসটা তারা আসলে পাচ্ছেন না। ফলে তাদের আসলে তাদের এগেনস্টে, মানে সেনাবাহিনীর এগেনস্টে এবং পক্ষে নানাভাবে তাদের কাজ করতে হচ্ছে। 2 দিন আগে বা 3-4 দিন আগে আপনাদের মনে আসছে যে সারজিস আলম কিন্তু একটা ব্যাপক পোস্ট দিচ্ছে যে সেনাবাহিনীর যে প্রধান ওয়াকার, উনি আসলে কত মানে জুলাইয়ের আহতদেরকে দেখতে যাচ্ছেন, কত ভালো লোক বা এরকম। ফলে আপনি যদি এই নাহিদ ইসলাম আর সারজিস দুজনকে পাশাপাশি রেখে দেখেন, একজন সেনাবাহিনীর সঙ্গে তার সম্পর্কটাকে মানে ওয়ার্ম রাখার চেষ্টা করতেছে, আরেকজন নেগোসিয়েশনের লাইনে যাইতেছে। ফলে আসলে বোঝা যায় যে এখানে একটা নেগোসিয়েশন চলতেছে। তো সেই নেগোসিয়েশনটা কি সেটার দিকে যদি আমরা মনোযোগ দেই, মানে বুঝতে চেষ্টা করি, তাহলে সম্ভবত আমরা বুঝতে পারবো যে এখানে আসলে হুট করে সাদিক কায়েম ইস্যুটা কেন আসলো। যদি সেনাবাহিনীর কাছে নাহিদ ইসলামরা যা চাচ্ছে তা যদি তাদের অর্জন হয়ে যায়, ধরা যাক আগামী নির্বাচনে তারা একটা ফেভার পাবে, মানে এটা আসলে মানে আমি বলতেছি যে মানে এরকম কিছু সম্ভব না, মানে আইনিভাবে তো সম্ভব নাই, তথাপি মানে রাজনীতিতে থাকে না অনেক রকম ইচ্ছা অনিচ্ছা, ফলে সেই দিক থেকে আমি বলতেছি যে এমন কিছু কি তারা চাচ্ছে যে ধরেন নির্বাচনে একটা ফেভার, বা ধরেন এখন তারা আসলে যেভাবে রাজনীতিটা সাজাতে যাচ্ছে, বা সেনাবাহিনী তাদের মবের যেই মবতন্ত্র এটাকে ট্যাকেল করার ক্ষেত্রে তাদের যেই বারবারন্ত তৈরি হয়েছিল, অঢেল ক্ষমতার যেই কারসাজি তারা তৈরি করছিল, এটার এগেনস্টে সেনাবাহিনী যেভাবে তাদের জন্য একটু প্রতিকূলতা দেখাচ্ছে, এই বিষয়ে তারা আসলে সেনাবাহিনীর সঙ্গে একটা নেগোসিয়েশনে যাচ্ছে এবং কোনোভাবে যদি সেনাবাহিনীর সঙ্গে তাদের এই নেগোসিয়েশনটা ওকে হয়ে যায়, তাহলে আমি মনে করি যে সাদিক কায়েমকে তাদের মাথায় নিয়ে নাচতেও কোনো সমস্যা নাই। সেনাবাহিনীর দিক থেকে সাদিক কায়েমকে বিরাট কোনো নেতা বানাইলে, মানে ইসলামী ছাত্র শিবিরকে জুলাই গণ অভ্যুত্থানের নেতা বানাইয়া দিলেও কোনো লাভ নাই, না বানাইয়া দিলেও কোনো লাভ নাই। এবং সেটা জুলকারনাইন সাইরের এই মানে জুলাই গণ অভ্যুত্থানের সময় তার আসলে মানে ব্যক্তিগত মানে মানে বায়াসনেস থাকতে পারে, ব্যক্তিগত বায়াসনেসের বাইরে তার নিজস্ব অনেক বিষয় আসে থাকে, কিন্তু আমি এখানে বেসিক্যালি সেনাবাহিনীর এতে কোনো উপকার দেখি না, মানে সেনাবাহিনীর মাধ্যমে জামায়াতে ইসলামের কোনো উপকার আমি এর মধ্যে দেখতে পাই না। বরং এনসিপি আর ইসলামী ছাত্র শিবির বা এনসিপি আর জামায়াতে ইসলাম যদি মিশা থাকে, সেটাই বরং মানে জামাতের জন্য, জামাতের অনুকূল রাজনীতির জন্য ভালো। এখন একটা জিনিস আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন যে বিএনপির তরফ থেকে এই বিষয়টাকে কিন্তু খুব অ্যাপ্রিসিয়েট করা হইতেছে যে এনসিপি যদি মানে মানে সাদিক কায়েমকে বা ইসলামী ছাত্র শিবিরকে কিক আউট করে দেয়, মানে ধরেন ইয়া থেকে জুলাই গণ অভ্যুত্থান থেকে, তাইলে কিন্তু আবার বিএনপির একটা লাভ আছে। তো বিএনপির সে লাভের জায়গাটা হইলো যে বিএনপি, আমি মনে করি বিএনপির একটা বুঝদার অংশ অন্তত চায় যে মানে এনসিপির যেহেতু একটা জুলাইয়ের ডোমেইন তাদের হাতে আছে অলরেডি, এবং সত্যি তারা জুলাইয়ের মতো একটা বড় ঘটনা ঘটাইছে এবং দেশে তারা ম্যাটার করে, ফলে এনসিপির ভবিষ্যৎ আছে এবং এই ভবিষ্যৎটা জামাতের সঙ্গে না গিয়া যদি বিএনপির সঙ্গে যায়, তাইলে আসলে একটা মানে বিএনপি এবং এনসিপি উভয়েরই মানে নানা রকম লাভের সম্ভাবনা আছে। ফলে এনসিপি যেন একটু ভাইবা দেখে সেরকম একটা মঞ্চ তৈরি করতে তারা চেষ্টা করতেছে। ফলে হইতে পারে যে আমার মানে বিবেচনায় যে সেনাবাহিনীর সঙ্গে একটা নেগোসিয়েশন আসলে এনসিপি করতেছে এবং সেই নেগোসিয়েশনের একটা মানে চ্যানেল করতে চাইতেছে বিএনপির কেউ কেউ যে তোমাদের জামাতকে দরকার নাই, জামাত ছাড়াও মানে জামাতকে অনুকূল রাজনীতি দিবা কি দিবা না এসব হাবিজাবি সবকিছু বাদ দিয়া তোমরা আমাদের সঙ্গে আসতে পারো, এবং আমাদের সঙ্গে আসলে আমরা মনে করি যে মানে এনসিপি আর বিএনপি যদি জোট হয় তাইলে একটা মানে বা আগামী রাজনীতিতে তাদের একটা দুজনেরই মানে একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি হবে। কিন্তু আমি যেটা দেখতে পাইলাম যে এনসিপি আসলে এখনো অনেক বেশি সংশয়বাদী। তারা আসলে আজকের যে পোস্টটা সাদিক কায়েমের এগেনস্টে দিছে সেটার মধ্যে তারা ইচ্ছা করেই মির্জা ফখরুলের প্রসঙ্গটা আনছে, যাতে এর কারণে বিএনপির সঙ্গে তাদের জোট করার যে অবধারিত বা অনিবার্য অবস্থা সেটা যেন তৈরি না হয়। তো এনসিপিকে আমি যদি পরামর্শ দিতে চাই তাহলে আমি বলবো যে মানে জামাতের সঙ্গে তাদের যেই রাজনীতির যেই ইয়াটা তৈরি হয়ে গেছে এটা অর্গানিক্যালি তৈরি হয়ে গেছে, যেহেতু তাদের সঙ্গে ইসলামী ছাত্র শিবিরের একটা বিশেষ সম্পর্ক তারা এতদিন মেক করছে, সেনাবাহিনী চাইলেও চাইতে পারে সেটা, কিন্তু জামাত ইসলামের সঙ্গে তাদের একটা বিশেষ সম্পর্ক ছিল। এখন তারা এটাকে কেন্দ্র করে যে নেগোসিয়েশন করতেছে তার চেয়ে মানে এর মধ্যে দিয়ে তারা আসলে কি অর্জন করবে আমি জানি না। তারা এককভাবে এই নেগোসিয়েশনের পরে সেনাবাহিনী যদি তাদেরকে কোনোভাবে ফেভার দেয়, এই ধরনের বাস্তবতা তারা আসলে কি অর্জন করবে আমি জানি না। কিন্তু তাদের জন্য বেটার অপশন হইতে পারে যদি তারা বিএনপির সঙ্গে একটা জোটের বাস্তবতায় যায় বা বিএনপির যে বড় দলের যে অভিজ্ঞতা আছে তার মধ্যে যদি তারা প্রবেশ করে, সেক্ষেত্রে তাদের মানে এনসিপির এই ইয়াং নেতাদের জুলাই গণ অভ্যুত্থানের তাদের যেই ডোমেইন বা সেখানে তাদের যে কর্তৃত্ব সেটাকে নিয়ে তারা আসলে এক ধরনের বড় দল বা এক ধরনের সাবালক রাজনৈতিক দল হিসেবে গড়ে উঠতে পারে।